ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি না থাকতো, এদেশে যদি ইসলামী আন্দোলন যদি বাংলাদেশ না থাকতো, তাহলে দেখতেন অনেক মাদ্রাসা বন্ধ করে দিত সরকার। আপনারা জানেন না শিক্ষা সিলেবাসে কি করতেছে। এই দেশ নিয়ে চক্রান্ত, সমস্ত কিছু নিয়ে চক্রান্ত। অর্থনীতি তো নাই বললেই চলে। অর্থ পাচার এদেশে এমনভাবে হয়েছে যেটা এখন আর বলে শেষ করতে পারবো না। আমার এক ঘন্টা লাগবো এক একজনের নাম করতে। এক পিকে হালদার, প্রসন্ন কুমার হালদার, উনি বারো হাজার কোটি টাকা নিয়ে ভারতে পালিয়ে গেছেন অনেক আগে। আর এখন তো দেখেন ড্রাইভার সহ ড্রাইভার সহ এই যে আমলারা কোটি কোটি, শুধু বেনজিন না কিন্তু যারা আছে এই দেশের, আপনি ওই কম্বল বাসলে যেরকম লম্বা বাসলে কিছু থাকবে না, আপনি কি দুর্নীতি ধরবেন? আপনি যা সময় মতন ধরেন না কেন, কিভাবে এই দুর্নীতি হলো? কিছুদিন আগে কিছুদিন আগে একটা পত্রিকায় হেডলাইনে লেখছে যে বাংলাদেশ ব্যাংকের চাঁদাবাজি। সম্মানিত প্রধান অতিথি, কোটি কোটি মানুষের আধ্যাত্মিক নেতা, জনপ্রিয় নেতা, আমাদের আমির জনাব সৈয়দ মাওলানা রেজাউল করিম পীর সাহেব চরমোনাই দামাত বরকতুহুম আলিয়া, উপস্থিত প্রধান বক্তা ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব হুজুর হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমেদ, আজকের এই সম্মেলনের সভাপতি, সংগ্রামী সভাপতি, একটি সুন্দর আয়োজন করেছেন আমার খুব আস্থাভাজন নেতা হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান বেতাকি, উপস্থিত ওলামা একরামগণ, প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেশের যেই পরিস্থিতি আপনারা জানেন, কি বলবো, এত দুর্নীতি দেশে। আরেকটা বিষয় হলো শিক্ষা। আমাদের সেক্রেটারি রেজাউল করিম আবরার বলেছেন যে কি হচ্ছে দেশে, আজকে একটি সাংবাদিক সম্মেলন করেছেন। ওলামা একরামগণ জনগণের রাহাবার, জাতির রাহাবার। আপনারা যা করতে পারবেন সাধারণ মানুষ কিন্তু তা করতে পারবে না। সমস্ত মানুষ কিন্তু আপনাদের কাছে যায়।
আমরা কিন্তু একজন রাহাবার পেয়েছি, এমন একজন রাহাবার অভিভাবক পেয়েছি, আল্লাহ রহমতে আমাদের পিছে ফিরে তাকানো কোনো ভয় নাই, কোনো ডর নাই। আল্লাহ রহমতে যারা এই ওলামা, জাতীয় ওলামা পরিষদে, আইমা পরিষদে যারা আছেন তারা বুঝতেছেন, যারা যুক্ত হয়েছেন তারা জানেন যে তাদের মসজিদ, মাদ্রাসা এবং সময়ে সব কিছুতে আল্লাহ তাদের একটা বরকত দিয়ে দিয়েছেন। তাই আমি বলতে চাই যে কামরাঙ্গীচর থানা, এখানে প্রায় আড়াইশোর বেশি মাদ্রাসা আছে এবং দেড়শোর কাছাকাছি মসজিদ আছে। এত মাদ্রাসা মসজিদ কোনো থানায় কিন্তু নাই। সমস্ত আলেমদের, ওলামা একরামদের সচেতন হতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি না থাকতো, এদেশে যদি ইসলামী আন্দোলন যদি বাংলাদেশ না থাকতো, তাহলে দেখতেন যে অনেক মাদ্রাসা বন্ধ করে দিত সরকার। আপনারা জানেন না শিক্ষা সিলেবাসে কি করতেছে, এই দেশ নিয়ে চক্রান্ত, সমস্ত কিছু নিয়ে চক্রান্ত। অর্থনীতি তো নাই বললেই চলে। অর্থ পাচার এদেশে এমনভাবে হয়েছে যেটা এখন আর বলে শেষ করতে পারবো না। আমার এক ঘন্টা লাগবো এক একজনের নাম করতে। এক পিকে হালদার, প্রসন্ন কুমার হালদার, উনি বারো হাজার কোটি টাকা নিয়ে ভারতে পালিয়ে গেছেন অনেক আগে। আর এখন তো দেখেন ড্রাইভার সহ ড্রাইভার সহ এই যে আমলারা কোটি কোটি, শুধু বেনজিন না কিন্তু যারা আছে এই দেশের, আপনি ওই কম্বল বাসলে যেরকম লম্বা বাসলে কিছু থাকবে না, আপনি কি দুর্নীতি ধরবেন? আপনি যা সময় মতন ধরেন না কেন, কিভাবে এই দুর্নীতি হলো? কিছুদিন আগে কিছুদিন আগে একটা পত্রিকায় হেডলাইনে লেখছে যে বাংলাদেশ ব্যাংকের চাঁদাবাজি। কি লেখছে জানেন? বাংলাদেশ ব্যাংক একষট্টিটা ব্যাংকের কাছে টাকা চাইছে, দশ লাখ করে আর চার লাখ করে। আপনাকে কেন টাকা দিবে বাংলাদেশ ব্যাংক? আপনি তো পাঁচশো কোটি টাকা দিয়া ব্যাংক করছে এক একজনে, আপনি কেন আবার দশ লাখ করে টাকা ধরছেন? এই অবস্থা আপনারা জানেন না ঘটনা, দেশের কিছু নাই। তাই আমি বলি আজকে দিন প্রতিষ্ঠা কিন্তু আমাদের জন্য ফরজ। ওলামা একরাম যারা আছেন তাদের বিশেষভাবে অনুরোধ করতেছি, যদি আল্লাহ রহমতে এই দলকে সহযোগিতা করেন, আপনি যদি অন্তর্ভুক্ত হন, সবাইকে দাওয়াত দিতে হবে।
এই যে আড়াইশো বেশির মাদ্রাসা আছে, সবাই যেন এই পরিষদে যোগদান করেন। আমার সামনে যারা আছে আসবে, আজকে কমিটি গঠন করা হবে, যারা এখন আছেন তারা দাওয়াত দিবেন এবং ওলামা একরাম পারবে ইনশাআল্লাহ। জেগেছে কিন্তু সারা বাংলাদেশে ওলামা একরাম কিন্তু জেগেছে ইনশাআল্লাহ, বসে নাই কিন্তু কেউ। আজকে আমাদের সম্মেলনে আপনারা জানেন যে শিক্ষা নিয়ে যে কি চক্রান্ত চলছে দেশে। তাই আমরা একজন অভিভাবক এরকম পেয়েছি আল্লাহর রহমতে, ইনশাআল্লাহ কোনো ভয় নাই, কোনো ভয় নাই। আপনি দাঁড়িয়ে কি হবে না হবে সেটা বুঝি না, কিন্তু আমি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। একটু মেহনত যদি করেন, একটু কষ্ট যদি করেন, আল্লাহর রহমতে আর বেশি দেরি নেই। আপনারা জানেন আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের যে কি জনপ্রিয়তা, মানুষ এখন কোনো দুর্নীতি দেখতে চায় না, কোনো দুর্নীতিবাজদের দেখতে চায় না। এটা ফেয়ার নির্বাচন যদি দিয়ে দেখেন আল্লাহর রহমতে কারা পাশ করে, কারা কয় নম্বরে, তিন নম্বরে না দুই নম্বরে না, আমরা ইনশাল্লাহ এক নম্বরে থাকবো। আলোড়ন সৃষ্টি হয়ে যাবে। এই দুর্নীতিবাজদের মানুষ অনেক কষ্টের মধ্যে আছে, মানুষ বলতে পারে না, বুক ফেটে যায় মানুষের। তাই প্রিয় হাজিরিন, আমি বলতে চাই, আজকে যারা আছেন, ওলামা একরাম যারা আছেন, আপনারা জাতির রাহবার, আপনারা যদি একটু মেহনত করেন, চিন্তা করেন, দোয়া করেন, ইনশাআল্লাহ এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ, আর বেশি দেরি নেই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।